আমি বুঝতে পেরেছি আব্বু, আর আমি হারাম কাজ কখনো করব না, আমার ওপর বিশ্বাস রাখতে পারো। আম্মু বলল, তোর ওপর আমাদের বিশ্বাস আছে, এখন তুই কলেজে যা, যাওয়ার সময় বাড়ি থেকে বের হওয়ার দোয়াটা পড়ে নিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়তেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর ওপর ভরসা করলাম, আর আল্লাহর সাহায্য ছাড়া কোনো উপায় নেই, আল্লাহর সাহায্য ছাড়া কোনো শক্তিও নেই। তিরমিজি এবং আবু দাউদ শরীফের হাদিস। অর্ণব বলল, ঠিক আছে আম্মু, আমি গেলাম, আসসালামু আলাইকুম। তারপর আমি মশিউর আর রিপন কলেজের উদ্দেশ্যে বের হলাম। আসলে সেদিন আমি নেগলার সাথে একটা জরুরি বিষয়ে কথা বলছিলাম। নেগলা পর্দা করে ঠিকই, কিন্তু সে মন থেকে করে না। ওর পরিবার অত্যন্ত ধার্মিক, তাই বাধ্য হয়ে করে। সেদিন নেগলা বলল, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আমি ভাবছিলাম বিয়ের পর স্বামীর সাথে অন্তত এই বস্তা পড়তে হবে না, কিন্তু ভাগ্য খারাপ, আমার স্বামী একজন দিনদার ব্যক্তি। এখন কি করব তুই বল? অর্ণব বলল, তুই পাগল হয়েছিস নাকি? এগুলা তুই কি বলতেছিস তুই জানিস? আমার ভালো লাগে না, আর গরমের দিনে তো উফ। শুধু এই সামান্য উত্তাপ তুই সহ্য করতে পারছিস না? জাহান্নাম এই দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি ভয়ানক, সেটা তুই কেমন করে সহ্য করবি? নেগলা চুপ করে থাকল। অর্ণব বলল, আর এ সম্পর্কে কোরআনে আছে, এই বিধান তোমাদের ও তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্রতার কারণ। সূরা আহজাব আয়াত 33-53। নেগলা বলল, এর মধ্যে পবিত্রতা ব্যাপারটা আসলো কেন? কেন আসবে না? তুই বেপর্দায় রাস্তা দিয়ে হাঁটলে অনেক যুবক তোর কোমরের দিকে আর তোর বুকের দিকে তাকিয়ে চোখের স্বাদ নেবে, তাতে তোর ভালো লাগবে? তোর গালে টোল পড়া গর্তে অনেক ছেলে নিজেকে কল্পনায় ভাসিয়ে নেবে, তাতে তুই আনন্দ পাবি? এগুলা কি পবিত্রতা? বুকে ওড়না সরিয়ে রাস্তায় হেঁটে বহু যুবকের দৃষ্টি কেড়ে নিতে পারিস মুহূর্তে, এটা কি পবিত্রতা? তুই রাস্তায় হাঁটার সময় শত যুবক আর চোখে তোর দিকে তাকাবে, ওরা তোকে কিছু সময়ের জন্য কাছে পেতে চাইবে, সারা জীবনের জন্য নয়। এটা কি পবিত্রতা? তুই কি জানিস কোনো সভ্য মা বেপর্দা নারীকে তার পুত্রবধূ হিসেবে চাইবে না, বরং কিছু সময়ের জন্য কোনো ছেলে তার মোহে হারিয়ে যাবে। যেমনটা রাস্তার পাশে হকারের কোনো শার্ট ভালো লাগলে আমরা তাকিয়ে দেখি। এটা কি পবিত্রতা? তুই কি জানিস আমরা ঢেকে রাখা দ্রব্য নিরাপদ মনে করি, কারণ তার ভেতরটা জীবাণুমুক্ত থাকে, খোলা জিনিসে মাছি এসে ভিড় করে। তুই কি জানিস তোর বুক ফুলিয়ে হাঁটা দেখে কিছু মানুষ দূর থেকে চোখের ইশারায় তোর স্তনের সাইজ আর কোমর মাপতে ব্যস্ত হয়ে পড়বে? প্রতিদিন অজস্র পুরুষের চোখে তুই ধর্ষিত হবি। এটা কি পবিত্রতা? তোর টাইট ফিট জামা আমাকে তোর প্রতি আকৃষ্ট করবে ঠিকই, কিন্তু ঘরের বউ হিসেবে আমি কখনোই তোর মতো কাউকে চাইব না, কারণ তুই নিজেকে বাজারে সস্তা করবি। এটা কি পবিত্রতা? তোর পোশাক দামি হতে পারে, কিন্তু শরীরটা আর দামি থাকবে না। সেটা রাস্তার যুবক কল্পনায় ঘ্রাণ শুকে নেবে, চোখ দিয়ে মেপে নেবে। ভাবছিস এটাই তো তোর সৌন্দর্য হবে, তাই না? হ্যাঁ, রাস্তায় পড়ে থাকা ভাঙা গ্লাসের টুকরোয় রোদ পড়লে চকচক করে, কিন্তু তাই বলে সেটা হিরে হয়ে যায় না, সেটা মনে রাখবি, বুঝলি?
দেখলাম নেগলা কাঁদছে। নেগলা বলল, জানিস আমি এত কিছু কখনোই ভাবিনি। পর্দা করলে নিজেকে দাদিমা দাদিমা মনে হয়, তাই আমার পর্দা করতে ভালো লাগতো না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আল্লাহ যেন তোর মতো বন্ধু সবাইকে দেয়। অর্ণব বলল, এটা আমার দায়িত্ব ছিল, চল বাদাম খাই। আরে না, সময় নাই, অন্যদিন খাবো। জোর করে সেদিন বাদাম খাইয়েছিলাম, আর এটাই আমার খচ্চর ভাইটা দেখতে পেয়েছিল। রিপনের ডাকে আমার হুঁশ ফিরল। রিপন বলল, কিরে কি ভাবছিলি? আরে না, সেদিনের ঘটনাটার কথা। মশিউর বলল, তুই আঙ্কেল আন্টিকে বলতে পারতি ঘটনাটা, খারাপ কিছু তো করিসনি। অর্ণব বলল, দেখ নেগলা আমাদের বন্ধু, আমরা ওকে ভালো মতো চিনি, কিন্তু আব্বু আম্মুকে ওই দিনের ঘটনাটা বললে তাদের মনে একটু হলেও নেগলার ব্যাপারে নেগেটিভ ধারণা জন্ম নিত, যা আমি চাই না। রিপন বলল, ঠিক বলেছিস, আচ্ছা তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে। মার্সে রে, একলাস আর বেলাল তখন থেকে দাঁড়িয়ে আছে, মনে হয় এতক্ষণের আগে ভূত হয়ে গেছে। দৌড় দে। 10 মিনিটের ভেতর কলেজ মোড় পৌঁছে গেলাম। গিয়ে দেখি একলাস আর রিপন দাঁড়িয়ে আছে। আমাদের ভেতর থেকে মশিউর বলল, চল চল, দেরি হয়ে গেছে এমনিতেই। তখনই কলেজের গেটের দিকে চোখ গেল। অবাক হয়ে তাকিয়ে আছি। একটা বোরখা পরিহিতা মেয়ে রিক্সা থেকে নামল। নেকাব পরে আছে বলে মুখটা দেখা যাচ্ছে না। অর্ণব বলল, এতদিনে বুঝি আমার মায়ের স্বপ্ন পূরণ হবে। এখলাস বলল, মানে কি বড় ভাই? মানে ভাগ্য ভালো হলে এই মেয়েকে বিয়ে করব। আমি মনে মনে দোয়া করছি আল্লাহ এই মেয়েটাই যেন সেই মেয়েটা হয়। কোন মেয়ে? এটা এখন রহস্যই থাক। আর আমরা সব না গো, আজকে বিয়েটা সেরে আসি। অর্ণব বলল, কাকে এমন করে বলছিস? তোমায় ছাড়া আর কাকে বলবো বলো গো? এখানে তো তোমার মতো কিউট, স্মার্ট আর দিনদার ছেলে আর কেউ নেই। রিপনের শরীর জ্বলে যাচ্ছে, কারণ রিপন মন থেকে নেহাকে ভালোবাসে। রিপন বলল, তোরা থাক, আমি ক্লাসে গেলাম। এখলাস বলল, আরে দাঁড়া, সবাই একসাথেই যাব। রিপন বলল, প্রেম প্রীতি দেখলে গাটা জ্বলে যায়, আমার সামনে সবকিছু করতে হবে বলে হন হন করে চলে গেল। অর্ণব বলল, এটা তুই ঠিক করলি না নেহা, একটু বাজিয়ে দেখতে হবে না? বেলাল বলল, তুই ভালো করে জানিস ও তোকে খুব ভালোবাসে, তাও অর্ণবের সাথে এসব করতে হবে? নেহা বলল, আমি ওকে প্রচুর ভালোবাসি বুঝছিস, আর এটাও রিপন জানে, কিন্তু আমি প্রেমের মতো হারাম কাজে নিজেকে কখনো জড়াবো না, কেননা কোরআনে আছে, আর ব্যভিচারের কাছে যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং মন্দ পথ। সূরা বনী ইসরায়েল আয়াত 32। এখলাস বলল, তোর চিন্তাভাবনা খুব সুন্দর, বিয়ের আগে প্রেম হারাম, ধৈর্য ধরে বিয়ে পর্যন্ত অপেক্ষা কর। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত 53। নেহা বলল, তোরা দোয়া করিস আমাদের জন্য। অর্ণব বলল, ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তো তোদের অন্তরের সবকিছু জানেন ও দেখছেন। কোরআনে আছে, নিশ্চিত জেনে রেখো, আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর, তোমরা যে অবস্থায় আছো তা তিনি জানেন। অতঃপর যেদিন তারা তার কাছে ফিরে যাবে সেদিন তিনি তাদেরকে জানিয়ে দেবেন তারা যা করত। আল্লাহ সকল বিষয় সবচেয়ে বেশি অবগত। সূরা আন-নূর আয়াত 64। মশিউর বলল, আচ্ছা এই বিষয়টা বাদ দে। নেহা বলল, আরে বেলাল, তোকে বলে কে থাপ্পড় মারছে? এটা শুনে একলাস উচ্চস্বরে হেসে উঠল।
আমি, মশিউর আর নেহা অবাক হলাম, এমন করে হাসছে কেন, পাগল হলো নাকি? আমি বললাম, বেলালকে থাপ্পড় মারছে আর তুই হাসছিস? কার এত বড় সাহস যে বেলালকে চড় মারে? মশিউর বলল, এত বড় কাণ্ড হয়েছে, তুই আমাদের ফোন না করে হাসছিস? এখলাস আবার হেসে উঠল। এখলাস বলল, কি হয়েছে বলতে পারুম না, বলার আগেই হাসি বের হচ্ছে। অন্যদিকে বেলাল চুপ করে দাঁড়িয়ে আছে। মশিউর বলল, বেলাল তুই বল কি হয়েছিল? বেলাল চুপ। এখলাস বলল, দাঁড়া আমি বলছি। বাসের ভিতর বসে বসে বেলাল গান গাচ্ছিল, মাইয়া ও মাইয়া তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা। হঠাৎ একটা মেয়ে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল। গালে এক হাত দিয়ে বেলাল বলল, কোন শয়তান মারল রে? তোর খালা মারছে। বেলালের চেহারাটা দেখার মতো ছিল। মেয়েকে দেখে ভেজা বেড়ালের মতো চুপসে গেল। বেলাল বলল, কেন মারলেন? অচেনা মেয়েটি বলল, মেয়েদের দেখলে গান গেতে ইচ্ছা হয় তাই না? আমি বললাম, বেলাল তারপর কি করলি? কিছু না বলতে চলে গেল। নাহাজুল বলল, তুই আসলে একটা অন্য লেভেলের গাথা। নেহা বলল, নেগলা আসলে অনেক খুশি হতো এটা শুনে। নাহাজুল বলল, ভুলে গিয়েছিলাম ওর কথা, ও আসলো না কেন জানিস কি? জানি না, তবে বলল আমি অসুস্থ। তাহলে চল বিকেলে ওকে দেখতে যাব। নেহা বলল, লাভ নেই। কেন লাভ নেই? আমি যেতে চাইলাম বলে ও বলল তেমন কিছু না, এমনিতে নাকি 2-4 দিন আসবে না। আমি বললাম, নেগলা তো অনেক ভালো ছাত্রী, একদিনও বন্ধ দিতে চায় না। ও 2-4 দিন আসবে না এটা বিশ্বাস হচ্ছে না, আর ওর বিয়ের তো এখনো দেরি আছে, ব্যাপারটা গোলমাল আছে। বেলাল বলল, একদম ঠিক বলেছিস, ব্যাপারটা ভালো করে দেখতে হবে। মশিউর বলল, তোরা কি শুরু করলি? আজকে কি ক্লাস করবি না? কত দেরি হয়ে গেছে দেখেছিস? এমনিতে আমরা দেরি করে আসছিলাম। আমরা সবাই অবাক, সত্যি অনেক দেরি হয়ে গেছে। আমরা গল্প করতে করতে এতটাই মগ্ন হয়ে গিয়েছিলাম যে এত সময় পার হয়ে গেছে বুঝতে পারিনি। নেহা বলল, পরে কথা বলছি নেগলার বিষয় নিয়ে, এখন ক্লাসে চল সবাই। চল না, দৌড়া। ক্লাসে গিয়ে দেখি ইংলিশ ম্যাডাম ক্লাস নিচ্ছে। নেহা বলল, may we come in ma'am? Madam আমাদের দেখে খুশি হননি, এটা বোঝা যাচ্ছে। ক্লাস শেষের দিকে আর আমরা এখন আসছি। রাগান্বিত হওয়ার বিষয় বটে। মনে মনে দোয়া করছি যেন সবার সামনে আমাদের অপমান না করে। পড়ানো বন্ধ করে আমাদের সাথে কথা বলার জন্য এদিকে আসছেন ম্যাম। ম্যাডাম অনেক রাগী, কি যে হয়। ম্যাডাম আমাদের কাছে এসে সবার উপরে একবার চোখ বুলিয়ে নিল। আমাদের তো ভয়ে অবস্থা খারাপ। নেহাকে উদ্দেশ্য করে ম্যাডাম বলল, what do you want to say with goats? ইংলিশগুলো বুঝতে পারলাম, কিন্তু কিছু বললাম না, কারণ সবার সাথে এমনভাবে কথা বলি যে কেউ বিশ্বাস করবে না আমি ইংলিশ অনেক ভালো পারি। কিভাবে ইংলিশ ভালো পারি আর কি জন্য বলি না, কারণটা এখন রহস্যই থাক। মশির বলল, কিরে এখলাস, ইংলিশ টিচার সুনাম করলো না দুর্নাম করলো, কিছুই তো বুঝতে পারলাম না। এখলাস বলল, ভাই আমারও অবস্থা একই, কি বললো কিছুই বুঝলাম না। আল্লাহ যেন যেই বেটা ইংলিশ আবিষ্কার করছে ওর কোনো মেয়ে থাকলে আমার সাথে মেয়েটার জোড়া মিলিয়ে দেয়। মশির বলল, জোড়া মিলানো তার মানে কি? এখলাস বলল, মানে হলো তার মেয়ের সাথে আমার বিয়ে করা বা যুগলবন্দী।
তার মেয়েকে বিয়ে করে কি করবি? কি আর করব, সংস্কৃত শিখতে পাঠাবো। সংস্কৃত বেলে অনেক কঠিন। আমি একটা সংস্কৃত স্যারকে চিনি, অনেক রাগী। মশিউর অবাক হয়ে বলল, কেন? এখলাস বলল, এই যে ইংলিশ পারি না, কেউ বকা দিল না সুনাম করলো কিছুই বুঝি না, সেজন্য বদলা নিব। ওর কথা শুনে নেহা, বেলাল, মশিউর হেসে উঠল। আমি মাথা নিচু করে আছি। ম্যাডাম বলল, What you guys talking about? Are you guys mad? All the girls and boys come here to study, not for watching you guys stupid drama. Get out of my class. শুনে খুব রাগ উঠল। আমাদের পাগল বলছে, আবার সবার সামনে বের হয়ে যেতেও বলছে ক্লাস থেকে। এখলাস বলল, অর্ণব তুই কিছু বুঝলি ম্যাডাম যেসব বলল? নাহাজুল বলল, বলল আমরা অনেক ভালো ছাত্র, আরো ভালো করে পড়তে হবে, এটাই বলল। ম্যাডামকে উদ্দেশ্য করে এখলাস বলল, thanks madam, আপনি আমাদের নিয়ে এত কিছু ভাবেন, আমি তো জানতাম না। ম্যাডাম তো অবাক। ক্লাসের সবাই এখলাসের কথা শুনে হেসে উঠল। আমাদের মধ্যে নেহা একটু ভালো ছাত্রী, তাই এবার বিষয়টা বোঝালো। নেহা বলল, sorry ma'am, next time we will come in time, please forgive us this time. Madam বলল, okay, this time I forgiving you guys, but not again, keep that in your mind, come in. Neha বলল, চল আমাদেরকে ঢুকতে বলেছে। এখলাস বলল, চল সবাই। তারপর আমি গিয়ে রিপনের পাশে বসলাম। রিপন বলল, আজ থেকে তোদের সবার সাথে আমার বন্ধুত্ব শেষ। নাহাজুল বলল, মানে পাগল হয়েছিস নাকি?